এই যে আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
টাটা করে দাও, টাটা কর, টাটা
টাটা ঠাম্মি, টাটা টাটা।
টাটা।
চলো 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 চলো, আমরা রেডি হয়ে গেছি পিকনিক যাওয়ার জন্য। চলো না আমাদের।
কার পাম্প? আমার পাম্প।
নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ভিডিও শুরুতেই দেখতে পেলে আমরা পিকনিক যাওয়ার জন্য একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। যদিও এটা 8 ফেব্রুয়ারির ভিডিও, তবুও এই সময় থেকে দিল্লিতে বেশ ভালোই গরম পড়তে শুরু হয়ে গেছে। আর আমরা এখানে মিড পয়েন্টে পৌঁছে গেছি, সেখানে এসে বাসেও উঠে পড়েছি। আমি আর মাম্মাম তো প্রথমেই সিটে বসেছি, অর্ণব একটু পরে এসেছে। আর অর্ণব আসতেই মাম্মাম দৌড়ে চলে গেছে তার বাবার কোলে বসার জন্য। গান গাইছে, উঠে দাঁড় করে দাও তোকে, উঠে পাগল করে দিচ্ছে। নে নে, দাঁড়িয়েছিস দাঁড়িয়েছিস। বাবা বাবার কোলে করে যাবে। সকাল 9টা নাগাদ আমাদের বাস ছেড়ে দিল, আর আমাদের বাসও চলতে লাগলো দিল্লির সকালের ট্রাফিক চিরে। ওই যে দূরের জায়গাটা দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট, মানে নিউ দিল্লি যে এয়ারপোর্ট সেই এয়ারপোর্টটা। শীতের সকাল যেহেতু বাস একদম প্যাকড আপ হলো, সবাই একটু চুপচাপই রয়েছে, অত হইহুল্লোড় বা কথা বলা এখানে নেই। আর দেখো মাম্মামও তো একদম ঝিমিয়ে রয়েছে, কারণ ওর তো বলতে গেলে এখন মাঝরাত, ও তো 11টার সময় ঘুম দিয়ে ওঠে। অবশ্য একটু বাদে মাম্মাম কিন্তু ঘুমিয়েও গেছিলো, আর সেটা আমাদের জন্য বেশ ভালোই হয়েছিল পিকনিকটা এনজয় করার জন্য। প্রায় 1 ঘন্টা চলার পর আমরা পিকনিক স্পটের একদম কাছাকাছি পৌঁছে গেছি। নিশ্চয়ই ভাবছো দিল্লির আশেপাশে আবার পাহাড় কোত্থেকে এলো? আমি নিজেও দেখে একটু অবশ্যই অবাক হয়ে গেছিলাম। আর এবার তোমাদেরকে বলি আমাদের পিকনিক স্পটটা কোথায়। দিল্লি থেকে প্রায় 1.5 ঘন্টার ডিস্টেন্সে গুরগাঁওতে সুরজীবন নামে একটা রিসর্টে আমাদের পিকনিক স্পট। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা এখানে আশপাশটা দেখলেই বুঝতে পারবে দিল্লির এনভায়রনমেন্ট বা আশেপাশের পরিবেশের থেকে এখানের পরিবেশ একদমই আলাদা। এত খোলামেলা, তোমাদের কি বলবো, শুধু মাঠের পর মাঠ এখানে সর্ষে চাষ হয়েছে, আর দেখতেও এত সুন্দর লাগছে যে চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে দিল্লির ইট কাঠ পাথরের যে জনজীবন, সেইখানের থেকে এইখানে পিকনিক করতে এসে কিন্তু আমার তো ভীষণ আনন্দ হয়েছে। আর তোমরা তো জানোই দিল্লির এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ভীষণ পোর, তার মধ্যে ধুলোবালি তো রয়েছেই, যার জন্য আকাশও অনেক সময় তো অনেক ক্লাউডি দেখায়। কিন্তু এখানে ঝকঝকে আকাশ দেখে মনটাও একেবারে ঝকঝকে তকতকে হয়ে গেল। আর এই দেখো আমরা চলে এসেছি সুরজীবন রিসর্টের একদম মেন রোডে, যেটা কিনা দেখাচ্ছে এখান থেকে মাত্র আর 500 মিটার।
বললে বিশ্বাস করবে না, ওই রাস্তাটা ধরতেই যেন সামনের দৃশ্যটা আরও বদলে গেল। দিল্লির ওই হই হট্টগোলওয়ালা ব্যস্ত জীবন থেকে এইখানে এসে যেন একটা অদ্ভুত শান্তি বোধ করছিলাম নিজের মনে। যতদূর চোখ যায় শুধুমাত্র খোলা আকাশ আর এই সর্ষে ক্ষেত। ব্যাপারটা এতটাই অদ্ভুত, মাত্র 1.5 ঘন্টার ডিস্টেন্সে যে দৃশ্যপট এত বদলে যেতে পারে, এটাই আমার ভাবতে অবাক লাগছে।
এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা একদম পৌঁছে গেছি সুরজীবন রিসর্টের মেন গেটে। ভেতরে ঢুকতেই আশপাশের জায়গাটা এত সুন্দর সবুজ গাছপালা দিয়ে ঘেরা ছিল যে দেখেই মনটা ভালো হয়ে গেল। দিল্লির এত বড় বড় বিল্ডিং দেখে দেখে চোখটাও যেন এক প্রকার ক্লান্ত হয়ে গেছে।
অনেক সময় অনেক কিছু দেখে যেমন মনের শান্তি হয়, কেন জানি না এইখানের আশপাশের পরিবেশ দেখে যেন চোখের শান্তি হলো। আর এখানে না একটা ভীষণ সুন্দর সুইমিং পুলও ছিল, কিন্তু যেহেতু আমাদের পিকনিক পার্টিতে বেশি বাচ্চাদের সংখ্যা ছিল, তাই সুইমিং পুলটা এখানে বুকই করা হয়নি বাচ্চাদের সেফটির কথা ভেবে।
দেখো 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 দেখো, এসে কি মজা হয়েছে রে বাবা, পড়ে যাবে মাম্মা। বন্ধুদের কাছে যাচ্ছ বুঝি? ওলে বাবালে, কত বন্ধু এখানে! হ্যাঁ, কত বন্ধু বাবারে। ও মাম্মা কেমন করে দাঁড়িয়ে আছে গো বাচ্চাটা, কেমন করে দাঁড়িয়ে আছে। বন্ধু করেছো তুমি? বন্ধু করেছো?
আর দেখে তো বুঝতেই পারছো এত বড় সুন্দর খোলা জায়গা, তার উপর এত গ্রিনারি দেখে মাম্মাম তো একদম আনন্দে আত্মহারা, ও তো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর এখানে একটা সাইডে না পটারি হচ্ছিল, মানে তুমি চাইলেই এখানে কোনো একটা মাটির জিনিস নিজে হাতে বানাতে পারবে। উনি যে ভদ্রলোক আছে উনি তোমাকে অ্যাসিস্ট করে দেবে। তো আমি বানাইনি, কেননা হাত নোংরা হয়ে যাবে, মাম্মামকে সামলানো মুশকিল হয়ে যাবে। সাথে এখানে আরও ছিল অনেক অ্যাডভেঞ্চারাস গেম, মোটামুটি একটু বড় বাচ্চাদের জন্য বেশ ভালো কিন্তু জায়গাটা।
দৌড়িও না, না না না, পড়ে যাবি বাবা, পড়ে যাবি পড়ে যাবে, পড়ে যাবে। ওরে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে। এই তো গুড গার্ল, এই তো মাম্মা, এই তো মাম্মা। টাটা টাটা মাম্মা। মা একটা ভিডিও করে দি। Tata tata.
এই যে ভদ্রলোককে দেখলেন, ইনি অর্ণবেরই একজন কলিগ, তার কোলে মাম্মাম উঠেছে। আর এইখানে বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। যেহেতু শীতকাল আর ভীষণ সুন্দর রোদ উঠেছে, তাই আর কোনো তিরপল খাটানো হয়নি, জাস্ট এমনি চেয়ারই পেতে দেওয়া হয়েছে। আর এখানে না ভীষণ সুন্দর একটু রাজস্থানের গ্রাম সাইডের যে বাড়িগুলো হয় ওরকম প্যাটার্নের বাড়িগুলো দেখতে পারবে রিসর্টের মধ্যে। আর এখানে এত সুন্দর খরগোশ, মুরগি এগুলো এরকম ফার্মের মতো করে আটকে রাখা ছিল। মাম্মামকে ওখানে খরগোশ দেখাতে নিয়ে গেছিলাম, দেখো কেমন চুপটি করে দাঁড়িয়ে আছে।
খরগোশ, তোমার একটা খরগোশ আছে না, সেই খরগোশগুলো এখানে চলে এসছে। বাবালে,
মাম্মাম পিকনিকে এসছে, তাই খরগোশগুলো এসছে। তুমি তো খরগোশ বলো মাম্মাম, বলো দেখি খরগোশ। আসো, ওই আন্টিগুলোর সাথে একটু হাই করে না। हाँ हाँ, नहीं यहाँ नहीं आई है, नहीं नहीं घर पे है। इतना ट्रैवल नहीं कर पाएगी ना, काफी उम्र हो गया उन लोगों का।
এখানে অনেকেই মা বাবার কথা জিজ্ঞাসা করছিল, কিন্তু মা বাবাকে তো নিয়ে যায়নি। আসলে 2 ঘন্টা বাসে যাওয়া, 2 ঘন্টা বাসে আসাটা একটু ডিফিকাল্ট হয়ে যেত ওনাদের জন্য, তাই মা বাবাকে বাড়িতেই রেখে গেছিলাম। আর এই দেখো এত ছোট্ট ছোট্ট কমলা লেবু কখনো দেখেছো? জানি না এগুলোকে কি বলে, কিন্তু দেখতে কমলা লেবু বলে আমি কমলা লেবুই বলছি। ভীষণ সুন্দর ছোট্ট ছোট্ট এরকম কমলা লেবুর গাছ এখানে অজস্র হয়েছিল। আর এই যে ব্যাপারটা দেখছো, এইখানে এসে আমার একমাত্র কাজই হয়েছিল এইটা, যে মামামের পিছনে খালি দৌড়ানো।
হ্যাঁ কি দেখবো ওইদিকে? হ্যাঁ বাড়ি, ওইদিকে বাড়ি। বাবা তাই তো, আমি তো বুঝতেই পারিনি যে ওটা বাড়ি। ওই দেখ বাড়ি, ওগুলো বাড়ি। কার বাড়ি? মামা এইদিকে, মায়ের দিকে, মায়ের কাছে, মায়ের কাছে এসো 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 এসো, মায়ের কাছে এসো। ওইদিকে যায় না, এইদিকে মায়ের কাছে এসো, এইদিকে এসো মায়ের কাছে। কি খুঁজছো? পাতা? পাতা খুঁজছো মামা? পাতা খুঁজছো? ও মা, পাতা পাতা খুঁজছে আমার মামা, আমার সন্তান। চলে এসো, চলে এসো। বাড়ি, হ্যাঁ হ্যাঁ বাড়ি, বাড়ি, এখানে অনেক বাড়ি আছে। হ্যাঁ ঠিক ঠিক বাড়ি। এই যে ওই যে ওই যে এটা আছে না, এটাকে দেখে বলছে বাড়ি। যায় না, এদিকে এসো। চলো আমরা বাবাকে খুঁজে বার করি, চলো। বাবা কোথায় গেছে? বাবা কাজে ব্যস্ত হয়ে গেছে। মা, বাবা পিকনিক এসে কাজে ব্যস্ত হয়ে গেছে। চলে এসো, চলে এসো, চলে এসো সন্টি, চলে এসো।
এটা রিসর্টের ভেতরে যারা থাকতে এসেছে তাদের প্রেমিসেস। ওখানে যে মাম্মাম যেটাকে বাড়ি বলছে, ওইখানে অ্যাকচুয়ালি যারা লোকজন থাকতে আসবে বা বুক করবে তারা ওখানে রয়েছে। আর সামনে এরকম একটা বড় গ্রাউন্ড মতো রয়েছে। এখানে ভীষণ সুন্দর একটা দোলনা ছিল, তাই মাম্মামকে একটু দোলনাতেও বসিয়ে দিয়েছিলাম, ওকে দোল খাওয়াচ্ছিলাম।
দোল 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 দোল, এই তো।
পিকনিকে আমাদেরকে মনোরঞ্জন করার জন্য বেশ কিছু ফাংশনেরও অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তেমন এখানে এবার কিছু ফাংশন শুরু হয়েছে, যেখানে আমি সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়েছে। ওর সামনে একটা ছোট্ট মতো জায়গা ছিল, ওটা অ্যাকচুয়ালি স্টেজ নয়, কিন্তু আমরা স্টেজ বানিয়ে নিয়েছিলাম। সবাই এখানে চেয়ারে বসে গেছে ওই ফাংশনটা এনজয় করার জন্য। চলো তোমাদেরকেও কিছু ক্লিপিংস দেখাই ফাংশনের।
আয় আয়, ভূতু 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 আসবে, ভূতু আসবে। আমরা কত জায়গা ঘুরে এসেছি, আমরা খরগোশ দেখেছি, পটারি দেখেছি, তাই না? কোথায় কোথায় ঘুরে এসেছি বাবা রে।
नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरव्यञ्जशिनोदिनि वासिनि जिष्णु विनाशिनि जिष्णुनुते भगवति एषिति।
নমস্কার, নমস্তে। ও আচ্ছা আচ্ছা, ও নমস্তে করছে, ও নমস্তে করছে।
मैं किस्से को बदल डालूं तो हंगामा। कुमार विश्वास, प्रेम का वर्णन हो और कुमार विश्वास तो बात ही कुछ अलग होती है।
আ আ বাবা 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 বাবা।
लेकिन मुझे लग रहा है कि इस मौसम में
ক্লিপিংসগুলো শুনে নিশ্চয়ই বুঝতেই পারলে খুব সুন্দর নাচ গান সমস্ত রকমের ফাংশন এখানে হয়েছে। এরপরে আমি মাম্মামকে নিয়ে একটু ভিডিও শ্যুট করার চেষ্টা করছিলাম, কিন্তু মাম্মামের আর সেই দিকে ধ্যান নেই, ও শুধু দৌড়ে পালাবার চিন্তা ওর।
चाहूंगा जो हमारे सामने कुछ और चुटकुले पेश करना चाहेंगे,
খুশি দেখো, খুশি দেখো।
क्योंकि we are yes man, yes sir, yes sir and yes sir. तो
বসে থাকো ওখানে, দোলনা দোলো।
এখানে এসে ছোট ছোট বাচ্চাগুলোর সাথে মাম্মামের তো খুব বন্ধুত্ব হয়েছে, কিন্তু এবার তো দুপুর হয়ে এসছে, মাম্মামেরও খাবার টাইম হয়ে গেছে, তাই ওর জন্য আমি সেরেল্যাকও গুলে নিয়েছিলাম। আসলে কিছুটা সেরেল্যাক নিয়ে গেছিলাম, অন্য কোনো খাবার আর নিয়ে যাইনি, যদি বাই চান্স খারাপ হয়ে যায় বা গরম না করতে পারি, তাই ওকে খাওয়ানোর চেষ্টা করছি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, যদি আলো না ধরে, ওরে ওরে ও।
মাম্মামকে বাইরে নিয়ে বেরিয়ে বুঝে গেছি একটা জিনিস, যে মায়েদের কখনো ছুটি হয় না। সে তুমি যতই সেজে গুজে পিকনিক যাও, যেখানেই যাও, তোমাকে বাচ্চাকে খাওয়াতেই হবে। যাই হোক, মাম্মামকে খাওয়ানোর পরে আমরা চলে এসেছি অন্য একটা গ্রাউন্ডে। ওই যে গ্রাউন্ডটাতে মাম্মাম বলছিল না বাড়ি, সেই গ্রাউন্ডটাতে। এখানে না এবার স্যাক রেস হবে, তবে এগুলো একটু বড় বাচ্চাদের জন্য, মানে অ্যাবাভ যারা 5 ইয়ার্স তাদের স্যাক রেস হবে। তারপরে ওই যে লেবু চামচের ওপর রেখে যেমন হয় ওই রেসটা হবে। এই ইভেন্টগুলো অর্ণবই কন্ডাক্ট করছিল, তাই ও একটু ব্যস্তই ছিল। অর্ণব যেহেতু ওইদিকে ব্যস্ত রয়েছে, তাই আমাকে তো মাম্মামকে একটু এইদিকে সামাল দিতেই হবে, তাই আমিও মাম্মামের সাথে বসে বসে দোলনায় দোল খাচ্ছিলাম। আর এরপরে আমাদের পিকনিকের ইভেন্ট ছিল দড়ি টানাটানি। তবে আমি এতে পার্টিসিপেট করিনি, আমার না এই খেলাটাতে খুব ভয় লাগে। যে টিম হেরে যায় সেই টিম এমন হুড়মুড় করে পড়ে, আমার দেখতে ভীষণ ভয় লাগে, তাই আমি এটাতে আর পার্টিসিপেট করিনি।
বল পেয়েছে একটা, একটা বল পেয়েছে মাম্মা, আমি কিন্তু দৌড়া। কিন্তু পার্টিসিপেট না করলে কি হবে, আমাদের পিকনিকের একটা নিয়ম ছিল যে তুমি পার্টিসিপেট করো চাই না করো, প্রত্যেককে প্রাইজ দেওয়া হবে। যে টিম জিতেছে তাকেও, যে টিম হেরেছে তাকেও, আর যে পার্টিসিপেট করেনি তাকেও। সেই প্রাইজটা নেওয়ার লাইনেই আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের না ভীষণ সুন্দর দেখে একটা পার্স দিয়েছিল, বাড়ি গিয়ে তোমাদেরকে প্যাকেজিংটা খুলে দেখাবো। এই দেখো পার্স দিয়েছে। আর ইনি হচ্ছে তোমাদের আগেই বললাম অর্ণবের একজন কলিগ আর তার ওয়াইফ। তো ওনারা আমাকে বলছিল একটু ভিডিও করে দাও, তাই তাকে ভিডিও করে দিলাম। মাম্মামের আর মাম্মামের বাবার কাণ্ড দেখো, মাম্মাম তো বল নিয়ে ছুটছে, কারণ এখানে প্রত্যেকটা ছোট বাচ্চাকে বল দেওয়া হয়েছিল। আর এদিকে অর্ণব ভীষণ ব্যস্ত ছিল, ওর বারে বারে ওর কাছে ফোন আসছিল ইভেন্টের ব্যাপারে। যাই হোক, এই সমস্ত করতে করতে দুপুরে আমাদেরও খাওয়ার টাইম হয়ে গেছিলো। আর এখানে যেখানে মাম্মামকে খাওয়ালাম ওই জায়গাটাই অ্যাকচুয়ালি ডাইনিং স্পেস। এখানে এত সুন্দর দেওয়ালে ছবিগুলো আঁকা ছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো এখানে টেবিল চেয়ার পেতে দিয়েছে আর বুফে লাগিয়ে দিয়েছে, তোমাকে নিজে নিজে নিয়ে এসে খেতে হবে। আর যেটা হয়, সে বিয়ে বাড়ি হোক কি পিকনিক, দুপুরের প্রাইম টাইমটাতে তো ভিড় হবে, এত লম্বা লাইন লেগেছিল। সাথে আমাদের প্রত্যেককে একটা করে কুপন দিয়েছিল। তবে এখানে ভেজ নন ভেজ দুরকম খাবারই ছিল, তুমি চাইলে দুরকমই খেতে পারো। খাবার তো এনেছি, কিন্তু এত পদ রান্না করেছে যে প্লেটটাই ছোট পড়েছে। তো প্রথমে ভাত, চিকেন, পনির, মিক্সড ভেজ আর একটা আলুর সবজি ছিল, সেইটা নিয়ে এসেছি। চিকেনটা বেশ ভালো করেছিল, তাই আবার একটু ভাত, সাথে চিকেন। আর এই যে রুটিটা দেখছো না, এটা বাজরার রুটি, জানো তো একদম খেতে পারিনি, এত শক্ত ছিল। আর সাথে একটু পাঁপড় নিয়ে এসেছি। আমি খেয়ে নিলে পরে অর্ণব আবার খেতে বসতে পারবে, তাই তাড়াতাড়ি খাওয়া সেরে নিয়ে মাম্মামকে আমি নিয়ে এসেছি, ওর সাথে একটু খেলছিলাম। ততক্ষণে অর্ণব ওইদিকে খাওয়া স্টার্ট করে দিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়ার পরে শুরু হয়েছিল তাম্বোলা গেম। তোমরা কেউ কোনোদিনও তাম্বোলা খেলেছো কিনা জানি না, তবে তোমাদের ইনফরমেশনের জন্য বলে দিই, খুব মিনিমাল একটা অ্যামাউন্ট দিয়ে এই টিকিটগুলো পারচেস করতে হয়। এরপরে বিভিন্ন রকম ছন্দ মিলিয়ে মিলিয়ে যেই নাম্বারগুলো বলে সেই নাম্বারগুলো এখানে ক্রস করতে হয়। এর বিভিন্ন রকমের নাম আছে, একটা full house, one line, middle line, last line. একটা বক্সের সবকটা লাইন যদি তোমার কেটে যায় তাহলে তুমি সব থেকে বেশি টাকা পাবে। আর যদি ফার্স্ট লাইন, মিডল লাইন বা লাস্ট লাইন কাটে তার জন্য আলাদা আলাদা টাকা ধার্য করা হয়। আর দেখো কীরকমভাবে নাম্বারগুলো বলে।
29।
ध्यान से सुन लो सभी।
হ্যাঁ মাম্মা, এটা কি করছিস তুই? মাটিতে বসে আছে। ই বাবা, ছি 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 ছি।
नहीं तो दो फुल हाउस अलग अलग अलग।
ওগুলো ঘাস, ঘাস, ওগুলো ঘাস, ঘাসে ওরকম ভাবে হাত দেয় না মাম্মা। এ বাবা, উঠে এসো, উঠে এসো, মায়ের কাছে উঠে এসো। ই বাবা, ছি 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 ছি। অর্ণব দেখো কিভাবে মাটি ঘাটছো। এ ভুতু, ভুতু, এ ভুতু, বুট্টু গু।
Next line was carried out.
By Civilian Anil.
বলাই বাহুল্য, ফুল হাউস তো অনেক দূরের কথা, একটা সিঙ্গেল লাইনের নাম্বারও আমার ম্যাচ হয়নি আর অর্ণবেরও হয়নি, তো আমরা কোনো টাকা পাইনি। কিন্তু অদ্ভুতভাবে এই খেলাটা হয়ে যাওয়ার পরে প্রতিটা চিরকুটে নিজেদের নাম লিখে একটা লাকি ড্র বক্সে ফেলতে হয়। আর মোট 12 জনের নাম এখানে সিলেক্ট করা হয়েছিল, কারণ লোক সংখ্যা ছিল প্রায় 350 জন। তার মধ্যে আমাদেরও নাম ওঠে আর আমরা পেয়েছিলাম একটা তড়কা প্যান। বাড়ি গিয়ে তোমাদের সেটা দেখাবো। খেলা হয়ে যাওয়ার পর আমরা এসেছিলাম মামামকে এখানে একটু মুরগিগুলো দেখাতে।
মা, মামা মুরগি দেখছে। এখন সকালে তুমি খরগোশ দেখেছো না? ও মা, দেখ কেমন করে দেখছে, দেখো অর্ণব এক মন দিয়ে মুরগিগুলো। এই যে টুকি মামা, টুকি, টুই টুই টুকি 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 মামা। তো ওই দিকটাতে তো আমরা যেতেই পারি অর্ণব, ওই দিকটা চলো।
পিকনিকে এসেছি, ইভিনিং স্ন্যাক্স হবে না তা কি কখনো হয়? তো এখানে আমাদেরকে বিভিন্ন রকমের পকোড়া ওই চা সার্ভ করা হচ্ছিল। চাটা এত সুন্দর করেছিল, আদরাকওয়ালি চায় যাকে বলে একদম।
কেমন করে দেখছে দেখো।
আর আমরা পকোড়া খাবো ও খাবে না তা কি কখনো হয়? তাই মামামকেও একটুখানি পকোড়া ভেঙে দিয়েছিলাম আর আমরা চায়ের সাথে খাচ্ছিলাম।
বাবা, মামামকে শুধু একটুখানি পকোড়া খেতে দিয়েছে মা, তাই না? কি দুষ্টু না মাটা। হুম হুম।
দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো চা পকোড়াও খাওয়া শেষ হয়ে গেছে, সাথে প্রাইস ডিস্ট্রিবিউশনও শেষ, তাই পিকনিকের আমেজও শেষ। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা, তাই সবাই রেডি একদম বাড়ি যাওয়ার জন্য। এই যে আমাদের বাস এসে গেছে, আমরা এবার বাসে উঠে পড়েছি আমাদের বাড়ি ফেরার জন্য। বসার সাথে সাথেই বাস ছেড়ে দিল। যেখানে পিকনিক যখন আসছিলাম তখন কিন্তু বাস ছাড়তে বেশ টাইম নিয়েছিল। যাই হোক, দেখতে দেখতে আজকের একটা গোটা দিন খুব আনন্দে খুব সুন্দরভাবে কাটছে। আস্তে আস্তে পশ্চিমের আকাশ লাল হয়ে উঠছে, পাখিরা তাদের বাসায় ফিরছে, সাথে আমরাও। সত্যি কথা বলতে রেগুলার লাইফের থেকে একটা অন্যরকম দিন আজকে কাটিয়ে ভীষণ কিন্তু ভালো লাগছে। যাওয়ার সময় ঝকঝকে রোদে সর্ষে ক্ষেতটাকে যতটা ভালো লাগছিল, ফেরার সময় যেন ততটাই ম্রিয়মাণ দেখতে লাগছে অস্ত যাওয়ার সূর্যের আলোতে। আস্তে আস্তে সন্ধে হয়ে এসছে, গুরগাঁয়ের ব্যস্ততম রাস্তার মধ্যে দিয়েই আমরা বাড়ির উদ্দেশ্যে চলেছি। সত্যি কথা বলতে রাস্তার এই ব্যস্ততম ট্রাফিক যেন আবার আমাদেরকে আমাদের পুরনো লাইফটাই ফিরিয়ে আনছিল। তবে এখানে একটা খুব ভালো ব্যবস্থা করেছিল, রাতে যাতে বাড়ি গিয়ে ডিনার না বানাতে হয় তাই আমাদেরকে এরকম বিরিয়ানি ব্লুজের প্যাকড বিরিয়ানি দিয়েছিল। আর এবার তোমাদেরকে দেখাই কী কী গিফটগুলো আমরা পেয়েছি। এই যে প্রেস্টিজের তড়কা প্যান্টটা, যেটা কিনা আমি লাকি ড্রতে পেয়েছিলাম। সিলেদার্সেরই ভীষণ সুন্দর একটা এরকম পার্স দিয়েছে আমাকে, ভীষণ সুন্দর লেগেছে কিন্তু পার্সটা আমার। মাম্মামকে দিয়েছে এই বলটা। চলো আজকের মতো তবে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো।